বাক্সা মনোজপল্লী সার্বজনীন মহিলা পুজো কমিটির পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করে এদিন রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন পুরুষ ও মহিলা রক্তদান করেন রক্তদাতাদের মধ্যে মহিলার সংখ্যা ছিল চোখে পড়ার মতো সুভাষচন্দ্র বসুর অমর বাণী তোমরা আমায় রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেবো এই বাণীকে সামনে রেখে এদিন রক্তদানের পাশাপাশি মরণোত্তর দেহদান ও চক্ষুদান শিবিরের আয়োজন করে মহিলা পূজা কমিটি ছোড়া মানে আবার কাছে মনে কাটলেই হচ্ছে বুঝলা হ্যাঁ অনুষ্ঠানটা তেইশে জানুয়ারি আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তো সেই উপলক্ষে আমাদের এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে তো এই ব্লাড ডোনেশনের মূলত আমাদের মেয়েরাই করছি মহিলা পুজো কমিটি থেকে এখানে উপস্থিত আছে পঞ্চাশ জন মতো ডোনার বেশিরভাগই মহিলা পাড়ার সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তো পুরুষটাও আছে বেশিরভাগ মহিলাটাই ডোনেশন দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে রক্তদান মানে জীবন দান তো রক্তদানের জন্য এই ব্লাডের এর জন্য ধরুন অনেক জায়গায় যে ব্লাড ডোনেশন ক্যাম্প গুলো হচ্ছে এই কারণে যে ব্লাড ব্যাংকে রক্ত দেওয়ার জন্য তো এই উদ্দেশ্যে দেওয়া হচ্ছে আর এটা আমাদের এবারে প্রথমই আর কি আমরা প্রথম এই উদ্যোগটা পালন করেছি আর মরণোত্তর দেহ দানও করা হচ্ছে এখানে শুধু ব্লাড ডোনেশন নয় সাথে সাথে মরণোত্তর দেহ দানও করা হচ্ছে কতজন বলতে পঞ্চাশ জন দিচ্ছে আমার নাম হচ্ছে চৈতালি রায় আমি এই কমিটির সদস্য। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি বীর পুরুষ মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু আজকে জন্মদিন। আমরা সবাই সেই উপলক্ষে এখানে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের এখানে মিনিমাম এখনো পর্যন্ত ক্যাম্প চলছে রক্তদানে। তার জন্য এখনো বাইশ জনের হয়ে গেছে রক্তদান আরও সবাই দিচ্ছে। আর আমরা কেউ কেউ দুটোরই ব্যবস্থা করেছি আমি নিজে স্বয়ং মরণোত্তর এবং দান করেছি আমার ছেলে পাশে দাঁড়িয়েছে সেও চক্ষু দান দেহ দান করেছে আমাদের এখানে অনেকেই আছে যারা চক্ষুদান করবার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে আর আমরা যে নেতাজি চেয়েছিলেন যে তোমরা আমাকে স্বাধীন আমি তোমার তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো এই চিন্তা ধারা মাথায় দেখেই আজকে আমাদের রক্তদান শিবিরের আয়োজন করেছি একটাই উদ্দেশ্য যে আমরা জানি যে বিজ্ঞান অনেক এগিয়ে গেছে সেইখানে আমরা এখনো পিছিয়ে আছি সেটাকে একটা উদাহরণ হিসেবে এগিয়ে নিয়ে যাওয়া যাতে মেডিকেলের ছেলে মেয়েরা দেহদান দেহদান করলে তারা সেটা নিয়ে পড়াশোনা করতে পারে আমাদের উদ্দেশ্য এটাই আর আর যেন আমাদের আমাদের এই প্রচেষ্টা যেন এলাকা মানুষ যেন আরো উৎসাহিত হয় আরো যেন সবাই রক্তদান করতে পারে এগিয়ে আসে এইটাই আমরা চাইছি আমার নাম মিতভাষী ঘোষ